সবাইকে কি বলতে চাইবেন আপনি?
Hello, South City. Hi, how are you everyone? Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই সন্ধ্যায় আমাদের সাথে এখানে উপস্থিত হওয়ার জন্য।
নমস্কার, আমি প্রিয়সী, তোমরা দেখছো priyoshi ghosh blog চ্যানেলের ভিডিও। সো দিনকাল কেমন চলছে সবার? আমার দিনকাল তো একদম বেশ চলছে, কারণ আমি চলে এসেছি সাউথ সিটিতে। আগামী 7th of June জিৎদার boomarang movie release রয়েছে, তো সেই কারণে জিৎদার প্রমোশনে সাউথ সিটিতে আসছে, তো আমিও চলে এসেছি সেই ইভেন্টে অংশগ্রহণ করার জন্য। তো ছোটো থেকেই একদম জিৎদার ফ্যান, যখন 2003 সালে জিৎদার সঙ্গী মুভি রিলিজ করে তখন থেকেই জিৎদার ফ্যান, কারণ সঙ্গী মুভিতে জিৎদার সঙ্গে আমার মামা শুটিং করেছিল। তো তখন থেকেই শুটিংয়ে নানান গল্প টল্প শুনতে শুনতে জানতে পেরেছিলাম যে টলিউডের এরকম একজন হিরো এসেছে। যদিও সেই সময় ভীষণই পুচকু আমি, তাও তখন থেকে সেই পুচকু বয়স থেকেই জিৎদার একদম ফ্যান হয়ে গেছি, স্টিল now এখনও অবধি। তো জিৎদার সঙ্গে দেখা করার ভীষণই ইচ্ছে ছিল, অনেক সময় অনেক কারণে দেখা হয়নি, আমার শো থাকার কারণে অনেক কিছু কারণে দেখা হয়নি। তো ফাইনালি যখন আমি জানতে পারলাম সাউথ সিটিতে জিৎদা আসছে, তো সঙ্গে আমার কলকাতায় কিছু কাজ ছিল, সেই কাজগুলো ঝটপট মিটিয়ে পরের ব্লগে তোমরা দেখতে পারবে সেই কাজগুলো, যাই হোক, তো সেগুলো ঝটপট মিটিয়ে আমি চলে এসেছি জিৎদার সঙ্গে দেখা করার জন্য, জিৎদার ইভেন্টে অংশগ্রহণ করার জন্য। আর এসে কিন্তু আমি ভীষণ ভীষণ ভীষণই এক্সাইটেড। আর আমাকে দেখে বুঝতেই পারছো জিৎদার boomarang মুভির যে থার্ড সংটা রয়েছে bon bon, মাথা ঘুরে bon bon, সেই গানটা কিন্তু ওখানেই রিলিজ হয়েছে সাউথ সিটিতে। তো সেই গানটা শুনে কিন্তু ডান্স নাম্বার গান, আমি ওখানে ডান্স করাও শুরু করে দিয়েছি এবং আমি ভীষণ ভীষণ ভীষণই এক্সাইটেড ছিলাম।
এবং আমাদের না ট্রায়াল অ্যান্ড এররের কোনো জায়গা ছিল না, সবটাই হোমওয়ার্ক ছিল, সবটাই খাতায় আঁকা ছিল, সবটাই লেখা ছিল এবং সেটাকেই আমরা মানে রিক্রিয়েট করেছি।
আজ থেকে আসি, জিৎদাকে ভালোবাসি সবাই। boomerang সুপার ডুপার হিট, আর জিৎদাই আমার সুপারস্টার এবং সুপার হিট।
এবং এটা একটা মানে।
ইয়েস, জিৎদাই আমার কাছে সুপারস্টার এবং সুপারহিট। তো জিৎদাকে দেখে আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি, আর আমি এত চিৎকার করেছি ওই দিন, এত এনজয় করেছি বলার মতো না। আমার কিন্তু ভীষণই ভালো লাগে যে আমার যাদের ফ্যান আমি, তারা হচ্ছে অন স্টেজ থাকবে এবং আমি অ্যাজ এ অডিয়েন্সের মধ্যে থাকবো এবং থেকে সেখান থেকে চিৎকার করব, চিল করব, এনজয় করব, এগুলো আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে। তো সেই দিনটা কিন্তু সেই রকমই দিন পেয়েছিলাম, যে ঠিক আমার মনের মতো একটা দিন, যেখানে আমি অডিয়েন্সের মধ্যে থেকে চিৎকার করছি জিৎদা জিৎদা বলে। উফ, আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছে।
যেটা 7th of জুনে রিলিজ করছে, সেই ফিল্মের থার্ড সং bon bon, সেটা রিলিজ করার জন্য আমরা এই সুযোগটা নিলাম যে আপনাদের সকলের সাথে, আপনাদের সকলের মাঝে যদি আমরা এটা লঞ্চ করতে পারি। তো আজকে আপনাদের সকলের মাঝে
আমাকে রুক্মিণী দি শুধু ফ্লাইং কিস দিল।
এটা সকলের জানা দরকার। Thank you, I love you all, thank you so much, thank you, thank you,
Thank you so much, thank you so much. বলছিস না, বল, মাইকে বল, কেমন?
হ্যাঁ, আমি।
Thank you, thank you so much. আচ্ছা।
তো সব মিলে সেদিন দারুণ কেটেছিল ইভেন্টটা, সত্যি ভীষণই ভালো লেগেছে। তো তোমরা কারা কারা আমার মতো জিৎদার ফ্যান রয়েছে কমেন্ট করে জানাও। আর 7th of June boomerang কারা কারা দেখতে যাচ্ছ? আমি তো দেখতে যাচ্ছি একদম ফার্স্ট ডে ফার্স্ট শো। আর তোমরা কারা কারা দেখতে যাচ্ছ কমেন্ট করে জানিও, এবং কোন সিনেমা হলে যাচ্ছ সেটাও জানাও। তো চলো, টাটা।